বড় বোনের বিবাহ বার্ষিকীর উপলক্ষে ছোট ভাই সৌদি আরব প্রবাসী দরদি রফিক সান আমাদের কাছে খাবছা অর্ডার করছেন লাহাম গানাম দিয়ে এবং লাহাম বাগার দিয়ে, মানে খাসির মাংস দিয়ে খাবছা, সাথে গরুর গোশ দিয়েও খাবছা। মাশাআল্লাহ। শেখ দরদি রফিক সান একজন সৌদি আরব প্রবাসী, সেই ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী শেখ দরদি রফিক সান। দেশ বা প্রবাস থেকে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এবং আপনি চাইলেও আপনার পরিবারের জন্য আমাদের কাছে যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করতে পারেন। মাঠঘাট পেরিয়ে আমরা রেডি, আপনি রেডি তো? আর আমাদের এখানে যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মুটব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। দরদি রফিক সানের পরিবারের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সুস্থ এবং ভালো রাখে। সেই সাথে দরদির জন্য ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকেও সুস্থ এবং ভালো রাখেন। সেই সাথে আমার সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে ভালো এবং সুস্থ রাখেন। আবু এই যে
আবু ও খালি আদি ভাই সালাদ করে সালাদের জন্য একটা চামচ।
আগে বসো,
আবু আগে আসো, আগে আসো, আগে বসো।
নানি আগে বসো, এই যে বউ তুমি আগে বসো, আগে বসো, সামনে আসো। প্রিয় দর্শক, লাহামগুলো দেখেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আমি সেই জন্যই প্রতিটা ভিডিওতে বলে থাকি যে যাদের দাঁত নাই তারাও এই লাহাম খেতে পারবে। আর এখানে দেখেন দরদি রফিক সানের নানি এবং দাদি উপস্থিত আছে। কেমন হয়েছে?
মিয়া মিয়া
মিয়া মিয়া মাশাআল্লাহ,
গান খায়া লাগছে, এখন ভিডিও করে
সেই স্বাদ,
সেই সাথে দরদি রফিক সানের জন্য দোয়া করো সবাই।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার বাণিজ্য এবং কামারিতে বরকত দান করে,
আমিন আমিন।
আমাদের জন্য আরো বেশি বেশি এরকম খাওয়াইতে পারে।
আমিন
আমিন আমিন।
বড় মেয়ে আমার খাইতেছে, খাও আবু, নাও না নাও, মজা হয়েছে। হ্যাঁ আবু মজা হয়েছে।
মজা হয়েছে, হুম হুম স্বীকার করছে মজা
হ্যাঁ দেখছা মাশাআল্লাহ মজা। খাও মাথা যাই পারে, খাও। ওই যা দেখাইতেছে দেখো মাশাআল্লাহ। খাও খাও খাও, এ খাও খাও
খাও খাও খাও খাও, হাত দিয়ে খাও তুমি। একটা করে উঠায় রে, উঠে নেই।
আচ্ছা খাইলা কি আর খাও না এটা?
খাও।
খাও না গেলে
তুমি দোয়া করো রফিক স্যারের লেগে দোয়া করো।
হ্যাঁ
এই যে বুঝে
হুম, হাড় দিতেছে, হাড় বোঝে না পোলায় না, এখন ডিজিটাল পোলা।
না, ডাইরেক্ট কর নাম।
কি করে আঙ্কেল, কি করে, মজা করে, কি করে আঙ্কেল?
মজা পাইছে।
হুম, খাওয়া দাওয়া সোনার বাংলা
আদে এই পানি দোয়ারে পানি আনতেছে, একটু ওয়েট করো।
দেখি একটু দেখি।
বাবা কাপড় দিস না, কাপড় দিস না, বাবা উঠে দিস না।
এই খারাপ খারাপ, ধরো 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 ধরো। এই সেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
জলদি জলদি জলদি, এই যে যে বাচ্চা কাঁদতেছে, জলদি শুরু করছি তো।
হ্যাঁ, ভিডিও ধরেন, শুরু করা হয়েছে।
হ্যাঁ
আজকে আমাদের সতেরো বছর পূর্ণ হলো বিবাহ বৈবাহিক জীবন।
আলহামদুলিল্লাহ
সবাই দোয়া করবেন যেন বাকি জীবন আমরা এরকম হাসি খুশি ভাবে থাকতে পারি।
তো আমার বড় ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এই কেকটা কেকটা গিফট দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমার বড় ভাইয়ের
আর ছোট ভাই,
আর বিশেষ করে আমার শালাকে অনেক ধন্যবাদ যে পুরোপুরি স্পন্সর করেছে আমাদের খাপসাতে।
জন্য।
ফুল খাপসা আমার শালা স্পন্সর করেছে আর আমার সুমন্দির এনেছে। সবার জন্য অনেক দোয়া। বিসমিল্লাহ রহমান রহিম। করো
আরস, এই যে আরশ দেন, আরশ দেন, আরশ ডাক দেন, ধরো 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 ধরো, হাতটা ধরো, আর হাতটা দেন।
আরস আবার সারো সারো সারো।
আর
হ্যাঁ, no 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 no, উঠাও।
আর তো বেজার।
আগে বড় মেহমান খাতেন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় মেহমান আমার দাও, খাওয়াই নি।
এই তানহা নাও,
এই সেন মাশাআল্লাহ, খাও।
ফিরে
ফিরে দিয়ে দিয়ে এগুলো আনলাম। এই কেক ভালো লাগছে তোমার?
আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই পাখি, আমি খাওয়াই দিই।
ভালো লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো লাগছে,
দেখছো এখন বলতে পারে।
তোমার এটা
ঠিক আছে, খাও খাও, মজা
মজা মজা আব্বু, মজা
ছেলের পছন্দ হয়েছে।
মজা, ভালো লাগছে।
মজা, ইয়াম্মি ইয়াম্মি।
হ্যাঁ, অনেক পছন্দ। ও লাগে কাটবো, এটা ওর আশা।
ও হলো কাটার জন্য বেশি পাগল।
আব্বু।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো
হ্যাঁ ভালো লাগছে,
দেখি
লাগছে।
ভালো লাগছে মাশাআল্লাহ।
ফোনটাতে আমার পাখি, আমি ছবি তুলে।
এই দুইটার অবস্থা দেখ কি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।